নোলক আল মামুদ আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কিদি তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে সাদা পালক বকরা জেথায় পাখ ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিতটি করে যে চিকমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধর আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পিন দিছি নোলক পরিণাত ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাত বলে পাহাড় দেখায় তাহার আহার ভরাবুক হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখি মুখ এলে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘর কে যাব না